Hello viewers, আসসালামু আলাইকুম। বর্তমানে আপনাদের imo গ্রুপে ভয়েস ক্লাব রুমে নতুন একটি সমস্যা দেখা দিয়েছে। সমস্যাটা হচ্ছে আপনাদেরকে অনেক সময় অনেক মেম্বার এসে imo গ্রুপে যে ফ্রি গিফটগুলো আছে সেগুলো আপনাদেরকে গিফট করতেছে। গিফট করার পরে আপনাদের ভয়েস ক্লাব রুমে একটু পরপর নোটিফিকেশন আসতেই আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমার স্ক্রিনে দেখুন, একটু পরপর গিফটের নোটিফিকেশনগুলো কিন্তু বারবার আমার স্ক্রিনে দেখাতেই আছে। তো আপনারা অনেকেই হচ্ছে এই ধরনের সমস্যায় পড়েছেন বা অনেকেই চিন্তা করতেছেন যে এই প্রবলেমটা কিভাবে আপনারা সলভ করবেন, বা অনেকেই হচ্ছে অনেকের কাছে গিয়েছেন এই প্রবলেমটি সলভ করার জন্য। তবে অনেকেই আপনাদের কাছে অনেক টাকা পয়সা চেয়েছে। তবে ভাই, প্রতারকের ফাঁদে কখনোই পা দেবেন না। এই প্রবলেমটি সলভ করার জন্য আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না। এই প্রবলেমটি আপনারা আপনাদের ফোন থেকে 1 মিনিটের মধ্যেই সলভ করতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে আপনারা এই প্রবলেমটি সলভ করবেন এবং কি এই নোটিফিকেশনটি আসা কিভাবে আপনারা বন্ধ করবেন। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের যেই গ্রুপে এ ধরনের গিফটের নোটিফিকেশন বারবার আসতেছে সেই গ্রুপটায় চলে যাবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি আপাতত আমার একটা imo ওপেন করে নিতেছি। ওপেন করার পরে আমি চলে যাব এখন আমার একটা গ্রুপে। যাওয়ার পর আপনারা যেটা করবেন, আপনাদের যেই গ্রুপে এই ধরনের গিফটের নোটিফিকেশন আসতেছে সেই গ্রুপে ভয়েস ক্লাব রুমটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার আইডিটি হোস্টিংয়ে বসাবেন। হোস্টিংয়ে বসানোর পর আপনাদের যেটা করতে হবে, আপনাদের যেই গ্রুপে একটু পরপর নোটিফিকেশন আসতেই আছে সেই গ্রুপের এই যে উপরে দিকে দেখবেন তিনটা ডট চিহ্ন সেটিং পেয়ে যাবেন। জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন যে সুইচ মোড নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন, এই সেটিংটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন এখানে হচ্ছে আপনাদের পার্টি মোডের সেটিং থাকবে। আপনারা যেটা করবেন, এই যে উপরের দিকে দেখবেন যে লাইট মোড নামে আরেকটা সেটিং আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন, এই লাইট মোড সেটিংটাই ক্লিক করবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করার পর জাস্ট আপনার উপরের দিকেই দেখবেন যে ওকে বাটন পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে আপনাদের গ্রুপে ভয়েস রুমটি সাদা হয়ে যাবে। তারপর আপনাদের গ্রুপে দেখবেন যে নোটিফিকেশনটাই আসা বন্ধ হয়েছে কিনা। যদি বন্ধ না হয় তাহলে আবার যেটা করবেন, এই যে উপরের দিকে তিনটা ডট চিহ্ন, আবার এখানে ক্লিক করবেন। তারপর সুইচ মোডে চলে যাবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন শো অডিয়েন্স নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এই সেটিংটা আপনারা চালু করবেন। চালু করার পর আবারও ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের গ্রুপে নোটিফিকেশনটি আসা বন্ধ হয়ে যাবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই, নোটিফিকেশন আসা তো বন্ধ করলাম ঠিক, তবে আমাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো তো ভাই এখানে দেখি না, আমাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড তো সাদা হয়ে আছে, এটা কিভাবে ঠিক করবে? হ্যাঁ ভাই, এটাও দেখিয়ে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই সেটিংটি কমপ্লিট করার পর আপনারা যেটা করবেন, আপনাদের ভয়েস ক্লাব রুমটি বন্ধ করবেন। বন্ধ করার পর আবারও চালু করবেন। চালু করার পর এখানে আপনার 5 মিনিটের মতো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা যেটা করবেন, এই যে উপরের দিকে তিনটা ডট চিহ্ন সেটিং পেয়ে যাবেন, আবারও এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে সুইচ মোড নামে যে সেটিংটা আছে সেইখানে আবারও চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে দেখবেন যে আবার ওই যে আপনার পার্টি মোড যে সেটিংটি আগে আপনাদের সেটিং করা ছিল সেটাই আবার হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে উপরে ওকে বাটন, জাস্ট ওকে করে দেবেন। তাহলেই আপনাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো আবারও চলে আসবে। তারপর আপনাদের প্রবলেমটিও সলভ হয়ে যাবে এবং কি আর কোনো ধরনের গ্রুপের নোটিফিকেশন আপনাদের আসবে না। সো মূলত ভাই এই প্রবলেমটি আমাদের গ্রুপে হয় নাই। এই ভিডিওটি মূলত আপনাদেরকে এই জন্যই দেওয়া হয়েছে, আপনাদের যাদের গ্রুপে এই ধরনের নোটিফিকেশন প্রবলেম আসতেছে, আপনারা কোনো ধরনের SMS করতে পারতেছেন না বা এই প্রবলেমটি সলভ করতে পারতেছেন না, তারা এই ভিডিওটি দেখে এই সেটিংগুলো করবেন, তাহলে আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। সো মূলত এই ভিডিওটি আপনাদেরকে এই জন্যই দেখানো হয়েছে, আপনাদের যাদের এই প্রবলেমটি হয়েছে তারা এই ভিডিওটি দেখে সলভ করতে পারবেন।